শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো যারা চাকরি প্রিয় তাদের জন্য এই বিশেষটি বিশেষ উপকার হতে চলেছে। দেখতে পাচ্ছেন নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামের নিম্নলিখিত বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তথ্যের পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি মাধ্যমিক অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা যেটি চেয়েছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পর্যায়ে তিনশো নম্বর ইংরেজি সহ স্নাতক ডিগ্রি এবং বিএড। দ্বিতীয় নম্বর রয়েছে ইংরেজিতে স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর ডিগ্রি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সহকারে সিজিপিএ থাকতে হবে। এবং বেতন ভাতা যেটা বলছে সেটা হচ্ছে মাসিক সর্বসাকুল্য বেতন ষোলো হাজার টাকা এবং সত্তর পার্সেন্ট হারে বছরে দুটি উৎসব ভাতা এবং বিশ পার্সেন্ট হারে নববর্ষ ভাতা প্রদান করা হবে। সহকারী শিক্ষক আবৃত্তি অস্থায়ী, এখানে পদসংখ্যা রয়েছে একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয় সনদপ্রাপ্ত সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগ সহকারী সিজিপিএ থাকতে হবে। সহকারী শিক্ষক ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা মাধ্যমিক শাখা অস্থায়ী, এখানে পদসংখ্যা একজন। ইসলাম শিক্ষা বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর কামিল ডিগ্রি সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সহকারী সিজিপিএ থাকতে হবে। এখানে সবারই বেতন একই এবং যে হারে উৎসব ভাতা প্রয়োগ সবার জন্য এটা একই। দ্বিতীয় নম্বর যে অপশানটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে আগ্রহ প্রার্থীদের বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ থেকে বিশ কার্য দিবসের মধ্যে অধ্যক্ষ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম নামিক আবাসিক এলাকা বন্দর চট্টগ্রাম বরাবর আবেদন করতে অনুরোধ করা হলো। আবেদনপত্রের সাথে টাকা তিনশো এর পে অর্ডার, জীবন বৃত্তান্ত, দুই কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, চারিত্রিক সনদ সহ জাতীয় পরিচয় সহ সচল মোবাইল এবং সচল মোবাইল নম্বর এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশ তারিখের প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশের বেশি হবে না। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন সার্কুলার নিয়ে। যারা আমাদের চ্যানেলে এখনও সদস্য হননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।